হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো থাকবে, কারণ এমনি শ্রাবণ মাস, তারপর আবার বাবার মাস, তারপর আবার কালকে গেছে মনসা পুজো। আমার তো খুব ভালো লাগে মনসা পুজোর দিন, সবার বাড়ি বাড়ি পুজো হচ্ছে। আর আমাদের এবার পুজো করতে পারবো না, কারণ আমাদের কে মারা গেছে ওর জন্য। আর সবাই পুজো করেছো তো কালকে? আমাকে কমেন্টে জানিও। আর আমার ছেলের জন্মদিনে তেমন অতটা বড় অনুষ্ঠান করতে পারিনি, ছোটোখাটো একটা অনুষ্ঠান করেছিলাম। তাই আমার খুব ইচ্ছে ছিল যে মাটির থালায় ওকে ডিজাইন করে খেতে দেবো। তাই আমার ওর জন্মদিন দুদিন করেছিলাম। প্রথম দিন কেক পায়েস করে আশেপাশে সবাইকে ডেকে খাইয়েছিলাম, কারণ সেদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল আর ওর জন্য কেউ আসতে পারেনি দূর থেকে, আশেপাশে কাউকে বলা হয়নি সেভাবে। এমনি কেক আর পায়েস খাইয়েছিলাম, আর পরে অনুষ্ঠানটা করা হয়েছিল। এবার প্রথম দিন তোমার পাঁচ রকমের ভাত তরকারি কিছু দিইনি, শুধু পায়েস আর কেক করেছিলাম। আর পরে যা যা নিয়ম সেগুলো করেছিলাম জন্মদিনের দিন। তাই আমার খুব ইচ্ছে ছিল যে ওকে পুরো মানে সব কিছু থালায় পুরো সাজিয়ে কেক টেক দিয়ে সব কিছু মানে পুরো পরিপূর্ণ করতে, তাই আমার খুব ইচ্ছা। আর আমার ইচ্ছে পূরণ করেছে আমার বর, কারণ আমার খুব ইচ্ছে ছিল। আর আমি ইচ্ছেগুলো এইভাবে মানে আস্তে আস্তে তিল তিল করতে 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 রাতের পর রাত দিনের, কারণ আমার ছেলে এত দুষ্টু করে যে আমি সেভাবে কাজ করতেই পারি না। হ্যাঁ, এক এক দিন এক একটা করেছি, রাত্রি বারোটা একটা পর্যন্ত এগুলো ডিজাইন করেছি, কারণ রাত্রি এগারোটার পরে আমার ছেলে ঘুমায়। এবার তারপর এগারোটার পর থেকে করতো, আবার মাঝে মাঝে উঠে যেত, সে কী ঝামেলা। আমার বাবা যখন ডিউটি যেত তখন আমি এগুলো বসে বসে করতাম। এবার প্রত্যেক দিন মানে ওর বাবা যখন বাড়িতে থাকতো আমাকে দিত না অত রাতে করতে, বলতো না সকালবেলা উঠতে পারবে না ঘুম থেকে, এগুলো ডিজাইন করলে তখন অসুবিধা হবে, ঘুমের ডিস্টার্ব হবে। তার থেকে যখন ওর বাবা ডিউটি যেত সেই দিনই আমি শুধু করতাম। সপ্তাহে দুদিন ওর বাবা ডিউটি ছিল, আমি দুদিন বসে বসে করতাম। আর আমার প্রায় এক মাস লেগে গেছিলো এগুলো ডিজাইন করতে, কারণ নিখুঁতভাবে ডিজাইন আবার একটা করলে আরেক একটা ডিজাইন করার পরে আরেকটা করতে পারতাম না, কারণ ছেলে উঠে যেত, রাত হয়ে যেত, আর ডিজাইনগুলো না শুকালে ওটার ওপর ডিজাইন করতে পারতাম না তার জন্য। আর এমনি তেমন কোনো কিছু বেশি মেনু ছিল না, এবার যেইটুকু ছিল আমার আটটা বাটি লেগেছিলো, আটটা বাটিতে পুরো সাজিয়েছিলাম। আর আমি একা একা ক্যামেরা ধরতে পারছিলাম না, তাই ভাগ্নে ক্যামেরা ধরে দিয়েছিল। আর ভাগ্নিকে বলছিলাম, তাই ও অনেকটা বড় লং ভিডিও করেছে। আর আমি এখন এই মুহূর্তে মানে কাটিং করতে পারছি না, কারণ আমার সেইটুকু টাইম নেই। তাই আমি বলছি যেটুকু আমি যা করেছি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করলাম।
আমি সেইভাবে এখনও নতুনভাবে ভিডিও করছি, তো এখনও সেভাবে কিছুই করতে পারি না। আস্তে আস্তে যখন শিখবো তখন সুন্দর করে সব কিছু তৈরি করে মানে সুন্দরভাবে তোমাদের কাছে তুলে ধরবো সব কিছু। কিন্তু এখন আমি যেমন পারছি তেমনই দিচ্ছি ভিডিও, কিছু করার নেই। আস্তে আস্তে যখন শিখবো, আমাকে কেউ শেখায়নি, আমি যেমন পাচ্ছি তেমন করছি। আর মেন কথা হচ্ছে আমি টাইম পাচ্ছি না, যখন টাইম পাচ্ছি তখন মানে তাড়াহুড়ো করে ভিডিওগুলো করে নিচ্ছি, কিছু করার নেই। কারণ আমার বর আমাকে পছন্দই করে না যে আমি ভিডিও করি, তাই লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর একটা কথা হয়েছে, আমি টাইম পাই না, আর যেটুকু পাচ্ছি এমনি ভিডিও করছি, ভিডিও করে করে আমি ইউটিউবে সেন্ড করছি। আর তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও আমাকে কমেন্টে জানিও, আর কে কে আমার মতো লুকিয়ে লুকিয়ে ভিডিও করো সেটাও কমেন্টে জানিও। আর আমাকে যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও যদি দেখো সবাই, আমার প্লিজ সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক দেবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে হুম আমাকে আশীর্বাদ করবে যেন আমি আরও ভিডিও তোমাদের কাছে ছাড়তে পারি। আর আমি মানে কি বলবো, এখন আমার এক বছর হয়নি আমি ইউটিউবে ভিডিও করছি। আর কি বলবো, তোমাদের সবার আশীর্বাদ যদি থাকে আমি একদিন হ্যাঁ, ঠিক একটা জায়গায় পৌঁছাতে পারবো। আর আমি একটাই কথা বলবো তোমাদের, যে মানুষের আশীর্বাদ ছাড়া আর মানুষের মানে পাশে না থাকলে কেউ কিছু করতে পারে না। আজকে হয়তো আমার বর পাশে নেই, কিন্তু একদিন তো থাকবে, সেই দিন হয়তো আরও উন্নত হবে। তখন আমি এখন একা একা যাকে পাচ্ছি তাকে দিয়ে ভিডিও করছি, বা আমি একা একা করছি সেভাবে করতে পারছি না, অনেক কিছু ভিডিও সেগুলো মিস করে যাচ্ছি। যখন ও সামনে থাকবে তখন ও ভিডিও করবে, কারণ ভয়ে ভয়ে আমি ওর সামনে ভিডিও করতে পারি না। ভিডিও করতে গেলে বলবে কেন এইসব করছো, কেন এটা করছো ওটা করছো। এবার এমন এমন কিছু যেগুলো একটু ভালো লাগে ও লুকিয়ে লুকিয়ে ওকে তখন ভিডিওগুলো করি। আর এছাড়া আমি ভিডিও নাহলে করতে পারি না। আর দেখো আমি থালাটা সাজিয়েছি আমার মনের মতো করে, কারণ ভীষণ তাড়াহুড়ো করছিলো, সবাই বলছিলো দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, কেক কাটবে, সব লোকজন চলে এসছে, তার জন্য তাড়াহুড়ো করে পুরো থালাটাকে আমি সাজিয়ে দিয়েছিলাম। আমাকে বলেছিল যে আরেকটা ওইখানে বাটিতে একদিকে স্যালাডগুলো দে, আমি বলছি না থাক, থালাটাই দেখি সাজিয়ে। একটা কাকিমা বলছিলো থালার মধ্যে সাজিয়ে দাও, দেখতে ভালো লাগবে। এমনি হয়তো ক্যামেরাতে ভালো লাগছে না, ভালো লাগছে নাকি আমাকে কমেন্ট করে জানিও, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছিলো। আর থালাগুলোতে সব এক এক করে বাটিতে সাজিয়ে দিয়েছিলাম, আর মানে সামনে থেকে খুব সুন্দর লাগছিলো। এবার দূর থেকে আমি জানি না কেমন লাগছে, ফোনের মধ্যে কেমন লাগছে আমি জানি না। আর আমি বাজারে মানে গাঁদা ফুল কিনতে গেছিলাম, কিন্তু পাইনি, কারণ তখন প্রচণ্ড বর্ষা ছিল, আর বর্ষাতে ফুল সব নষ্ট হয়ে যায়, ওর জন্য মানে মালা গেঁথে মানে সব দূর দূর নিয়ে যায়। এবার যেগুলো সামনে আমি জমিতেও গেছিলাম কিন্তু পাইনি, তাই আমাদের বাড়িতে সাদা টগর ফুলগুলো ছিল, এগুলো দিয়ে আমি সাজিয়েছি। কিছুটা রেখে দিয়েছিলাম আর কিছুটা আমি পুজো দিয়েছিলাম। আর তোমাদের কাছে সব কিছু শেয়ার করলাম। দেখো কেমন হয়েছে বলো। প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, আবার বলছি তাড়াহুড়োর মধ্যে কিছু করতে পারিনি। সেই দিনও বর্ষা ছিল আর আমার ছেলে পুরো বৃষ্টির দিন হয়েছে। দেখো কেকটা কেমন হয়েছে বলবে সবাই। আর দেখো সবাই খুব ব্যস্ত, আর কারেন্টও ছিল না, ওর জন্য ছবিটা সেভাবে আসতে পারেনি ভালো। এই দেখো এটা আমাদের বাড়ির পাশে মাঠ আছে, সেই মাঠে গিয়ে ছবি তুলেছিলাম, সেই ছবিটা কেকের মধ্যে লাগিয়েছি। কেকটা কেমন হয়েছে বলো, আর থালাগুলো সাজানো কেমন হয়েছে বলো। ফুল থাকলে আরও বেশি সুন্দর করে সাজাতে পারতাম, কিন্তু ফুল ছিল না বলে সাজাতে পারিনি। আর কেকটা আনার সময় কে নষ্ট করে ফেলেছে আমি জানি না ঠিক, তাই সেভাবে কেকটা মানে নষ্ট হয়ে গেছিলো একটুখানি। আর দেখো আমার ছেলে এখন কেক কাটবে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। ওর এই এক বছর গেল, আর সামনে আবার যখন দু বছর আসবে তখন একটু ইচ্ছা আছে বড় করে অনুষ্ঠান করার। এবার জানি না ভগবান কি করে, ভগবান যদি আশীর্বাদ করে ঠিক করতে পারবো। এবার ভগবানের ওপরে সব, আর তোমাদের আশীর্বাদ ছাড়া কিছুই হবে না। আর আশীর্বাদ করো আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এইটুকু বলবো, ও শরীর যেন সবসময় ভালো থাকে। আর তোমাদেরও আমি আশীর্বাদ করি, মানে ভগবানের কাছে প্রে করি যে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর কারোর বাড়িতে কোনো কিছু অসুবিধা হলে, কারোর শরীর খারাপ হলে মনে খুব কষ্ট লাগে সবারই, তাই ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থাকো। আর আমার ছেলেকে যখন পাঁচ বছরের মানে জন্মদিন করব, তখন আমাকে সবার নাম্বারগুলো দিয়ে আমি সবাইকে নেমন্তন্ন করব। আর আমার ছেলেকে আশীর্বাদ করতে সবাই আসবে। আর এখন আমার ছেলে জন্মদিন চলে গেছে, আমি ভিডিওগুলো সেন্ড করতে পারিনি, কারণ আমি তো বললামই তো আমি তো ছবি তুলতে পারিনি। এবার এর থেকে ওর থেকে নিয়ে তখন আমি ভিডিওগুলো করেছি, কারণ আমার দ্বারাই সম্ভব না ভিডিও করা, এই ঝামেলা, লোকজন, আত্মীয় স্বজন, তাই আর ভিডিও করতে পারিনি। এবার এর থেকে ওর থেকে নিয়ে তখন আমি ভিডিওগুলো সেন্ড করি। আর দেখো সবাই খুব বাচ্চারা আনন্দ করছে। আমার ছেলে তো দু হাত পা তুলে নাচে, ও মানে ভীষণ মজা। আর নিজের বার্থডে বলে কথা। দেখো বার্থডে বয়, প্রচণ্ড গরম ছিল, গরমে ওকে সেভাবে ড্রেস পরাতে পারিনি, এমনি একটা টি শার্টের ওপরে ওই কোটটা পরিয়ে নিয়েছিলাম। দেখো কেক খাচ্ছে, দেখো যেন একটা বড় বাচ্চা খাচ্ছে এমনভাবে খাচ্ছে। আর ওর খাবার খাওয়ার সময় তখন মুখে হা নেই, খাবেও না, এটা ওটা বলিয়ে টুলিয়ে এটা ওটা বলে সেই মানে পাগল হয়ে যায় নিজে।